আমার আজকের রেসিপি kancha Amer Misty Achar। খুবই লোভনীয় এই আচারটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর বানানোও খুবই সহজ। একবার বানিয়ে বহুদিন সংরক্ষণ করে রাখা যায়, আর নর্মাল ফ্রিজে তো সারা বছর ভালো থাকে। আচার বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম সতেজ কাঁচা আম নিয়েছি। আমগুলোর খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর পিস করে নিতে হবে। আমগুলো একই সাইজ করে কেটে নেব। প্রথমে আধখানা করে কেটে নিলাম, তারপর মাঝখান দিয়ে আবারও কেটে নেব। একইভাবে সব আমগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা সুতির কাপড় দিয়ে আমের টুকরোগুলো মুছে নিতে হবে, যাতে আমের গায়ে কোনো জল না থাকে। আমের টুকরোগুলো মুছে নেওয়ার পরে একটা বোলে নিয়ে নিলাম। এখন দিয়ে দেব চিনি। প্রথমে 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি, পরে আরও একটু দেব। এখন এই চিনিটা আমের টুকরোগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা এমনভাবে মেশাতে হবে যাতে প্রতিটা আমের টুকরোর গায়ে চিনিটা লেগে যায়। আর এইভাবে মেশাতে মেশাতে চিনি গলতে শুরু করে দেয়। আরও একটু চিনি দিয়ে দেব। আমি টোটাল 350 গ্রাম চিনি দিলাম। 400 গ্রাম আমের জন্য 350 গ্রাম থেকে 400 গ্রামের মধ্যে চিনিটা দিতে হবে, যেহেতু এটা মিষ্টি আচার। আর আমটা কীরকম টক সেই বুঝেও চিনিটা দেবেন। এখন 2 থেকে 3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। আমি 2 ঘন্টা পর আচারটা বানাচ্ছি। প্যানে ঢেলে দিয়েছি। প্রথমে মিডিয়াম টু হাই হিটে জাল দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর হিটটা মিডিয়াম করে দিতে হবে আর মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে যাতে প্যানের নিচে লেগে না যায়। চিনিটা গলতে শুরু করেছে, আর চিনিটা গলে গলে চিনির রসটা বেশ পাতলা হয়ে গেছে। এখন একটু ঢাকা দিয়ে আমের টুকরোগুলো সিদ্ধ করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ গোটা ধনে, হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ কালো জিরে, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা মৌরি, দুটো এলাচ আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন ইন্ডাকশানটা অন করে দিলাম আর নাড়াচাড়া করে মিডিয়াম হিটে একটু ফ্রাই করে নিচ্ছি। বেশি ফ্রাই করা যাবে না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম। কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে নেব। তারপর ব্লেন্ড করে নিতে হবে। এদিকে চিনির রসটা বেশ ঘন হয়ে গেছে, এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট 15 এইভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমের টুকরোগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিলাম। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যে মশলাটা ফ্রাই করে নিয়েছি ওটাই দিয়ে দিলাম। মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি। নাড়াচাড়া করে ভাজা মশলাটা মিশিয়ে নিতে হবে। এই ভাজা মশলাটা দেওয়ার কারণে আমের আচারটা খেতে খুব ভালো লাগে।
খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে আচারের কালারটা খুবই সুন্দর আসে। আমি যেহেতু গোটা মশলার সাথে শুকনো লঙ্কা দিয়েছি, তাই আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে আচারটা প্যানে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি লবণটা দিতে ভুলেই গিয়েছিলাম। আর এইভাবে আচার বানিয়ে যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই একটু ভিনিগার দিতে হবে। আর কাঁচা আম শেষ হওয়ার আগে এইভাবে আমের মিষ্টি আচার বা আমের মোরব্বা বানিয়ে রাখতেই পারেন, বহুদিন ভালো থাকে। একটু ভিনিগার দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আচার প্রায় রেডি হয়ে গেছে। এখন একটু প্লেটে নিয়ে চেক করে নিলাম। প্লেটে একটু আচার নিয়ে সামান্য ঠান্ডা করে দেখতে হবে জমে যাচ্ছে কিনা। আচার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।